যেগুলো আমাদের জীবন এবং জীবিকার সাথে যার ওতপ্রোতভাবে সম্পর্ক, সেগুলো দেখতে এসেছি। এবং
আমার আগের যে আমি যখন পড়তেছিলাম তখন ওই স্মৃতিগুলি মনে পড়ে গেল। তাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আছি আমার জন্মভিটা ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘর গ্রামে, এবং এই গ্রামের এই সবুজে ঘেরা সুন্দর এই মাঠ ঘাট এবং এই কৃষি জমিগুলো, যেগুলো আমাদের জীবন এবং জীবিকার সাথে যার ওতপ্রোতভাবে সম্পর্ক, সেগুলো দেখতে এসেছি। এবং এত সুন্দর একটা বিল আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আশেপাশের এলাকাতে এত সুন্দর বা এত বড় বিল বা চোখ খুব কমই দেখা যায়। এটা নতুন লাগানো হয়েছে ধান গাছ, আর এই পাশে কিন্তু অনেক আগে লাগানো হয়েছে এবং সেগুলা নিড়ানি দিচ্ছে। যেদিকেই চোখ যায় শুধু জমি আর জমি। এবং আমার সাথে আছেন আমারই বন্ধু হাফেজ মাওলানা কারি কামরুল হাসান, তিনিও এসেছেন দেখতে। তো এই গ্রাম সম্পর্কে বা এই মাঠ ঘাটের সাথে তারও স্মৃতি, ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো তিনি এই ব্যাপারে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমি গতকালকে এসেছিলাম মাদ্রাসা নুরিয়ার 53তম বার্ষিক মাহফিলে। তো এসে আমার আগের যে আমি যখন পড়তেছিলাম তখন ওই স্মৃতিগুলি মনে পড়ে গেল। তাই আমার বন্ধু হাফেজ মাওলানা ইমরান সাহেবের সাথে দেখতে আসলাম। খুব ভালো লাগছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের মানুষ এখন অনেক আরামপ্রিয়। আমরাও গ্রামে এসেছে যেই পরিবর্তনটা দেখলাম যে এক সময় গ্রামে ঘরবাড়ি কম ছিল, জমি জিরাত বেশি ছিল, মানুষও বেশি ছিল বাড়ি ঘরে। বর্তমানে অনেক আমাদের গ্রামের মানুষ বেশিরভাগই প্রবাসী, আবার যারা বাড়িতে থাকতেন তারাও এখন ঢাকায় বিভিন্ন জায়গায় বসবাস করেন। তো সেই কারণে কিন্তু মানুষ তেমন একটা নেই। বলা যায় যে ওকেশনাল, অর্থাৎ প্রোগ্রাম হলে বা মাহফিল বা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে মানুষ গ্রামে আসেন। এরপরেও যারা আছেন তারা এই জমিগুলো চাষাবাদ করছেন, এই জমি থেকে তারা ফসল পাচ্ছেন এবং এই কৃষকদের অক্লান্ত পরিশ্রমের ফলেই আমরা শহরে বসে টাকা দিয়ে কিনেও চাল পাই। আর এই কৃষকদের এই জিনিসটা যদি না থাকতো তাহলে আমরা ওইরকম পেতাম না। ওই যে গ্রামটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ভদ্রগাছা, আর এটা আমাদের গ্রামের বাজার, একটু একটু দেখা যায়, কুয়াশার কারণে বেশি একটা দেখা যায় না। এবং ইদানিং আমরা লক্ষ্য করছি যে বিলের মধ্যেও অনেক ঘর বাড়ি উঠে যাচ্ছে, অনেকে বাড়িতে জায়গা সংকলন না হওয়ায় এদিকে চলে আসছেন। যাই হোক, সব মিলে ভালো লাগলো আমাদের। আমাদের এই ভালো লাগাটা আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।